দুইটা হাত সোজা করে কোন ইয়া রাসূলুল্লাহ, আমরা কবরে নবী চাই কি চাই না? মরণের কালে নবী চাই কি চাই না? নবীরে দেখলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? ও বন্ধুরে, মৃত্যু বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বন্ধু, তোমাকে মাটি থেকে বানানো হয়েছে, সেখানেই তোমাকে দাফন করা হবে। দাফনের আগে কিন্তু একটা সাকরাতুল মাউত আছে, মরণের আগে একটা সাকরাতুল মাউত আছে। জানেন কি? আর রুহু নিলে তো আমি ডেড বডি, কিন্তু রুহুটা নেওয়ার আগে আজরাইলে যখন বলতুলি ঘরের দরজার মধ্যে দাঁড়াবে, সেই দিন সময়টা বড় কঠিন হবে রে। ডাইনে মা বসে আছে, সাকরাতুল মাউতের কষ্টের ভাগ কেউ নিবে না। আমার বাবা বসে থাকবে, আমার সাকরাতের কষ্টের ভাগ কেউ নিবে না গো। টাকার ভাগ সবাই নেয়, সম্পদের ভাগ সবাই নেওয়ার জন্য পাগল, কিন্তু মরণের কষ্টের ভাগ নেওয়ার কোনো বান্ধব দুনিয়াতে, আর জোরে দুনিয়াতে। বন্ধুরে আমার, সুম্মা ইউমিতুকুম, তোমাকে মৃত্যু দেওয়া হবে। দেওয়া হবে কথাটা অনেক সহজ, জন্ম মৃত্যু একদম ইউনিভার্সাল ট্রুথ। কিন্তু আজরাইলের রুহুটারে সার্জারি করার আগে এই বলতুলিতে এমন একটা খেলা শুরু হইবে, তোমার মরণ যন্ত্রণা যার সামনে যাবে সে বুঝবে আজরাইলটা কেমন ধাও মারে। দরজাতে আইসা এমন ভয়ঙ্কর সুরতে ঢুকবে, আজরাইলটা দেখা তোমার রগগুলা টাস করে ছিঁড়ে যাবে, রক্তগুলো পানি হয়ে যাবে, আর হাড্ডিগুলা টাস করে খুলে যাবে। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, মরণ যন্ত্রণা বড় কঠিন। এখন যদি বলেন হুজুর কেমন কঠিন একটু বোঝাইয়া দেন, আমি আপনাদের এই মুহূর্তে বোঝাইতে পারবো। শুধুমাত্র আমার সামনে দুই মিনিট নাকটার আর মুখটার বন্ধ করে রাখেন, বুঝবেন শ্বাসটার দাম কত। কথা বলেন ঠিক কিনা? আর মরণের সময় কত জোর করবা গো, আমারে বাঁচাও বাঁচাও বাঁচাও। আজরাইল বলবে না না, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। যেই জায়গার মধ্যে আমার রব তোমার মৃত্যু লিখে রেখেছে, সেই জায়গার মধ্যে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। কারণ তোমার শুরুর মালিক যেই রব, তোমার শেষের মালিকও সেই রব। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ।
He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। কিন্তু আমার আল্লাহ জীবন দিয়েছেন, জীবন দিয়ে পরীক্ষা করেছেন। কিন্তু যুবক, আজরাইল যখন তোমাকে দাও মারবে, আজকে আমার গলার কাছে পানি আছে, এমন একটা সময় আসবে সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে দিলে পানি তৃষ্ণা মিটবে না। এটার নামই হলো ছাকরাতুল মাউত। জোরে কোন ঠিক কিনা? ও বন্ধু রে, ও বন্ধু, ঘরের দরজা থেকে মানুষটারে নিয়ে গেল, পাশে বোন বসা টের পাই নাই, স্বামী বসা টের পাই নাই, আপনজন বসা টের পাই নাই। এই জন্য মরণটা আসার আগে মনে করতে হবে আজকে এই সময়টা আমার জীবনের শেষ সময়। এই জন্য নামাজ কাজা করা উচিত নয়, রোজা বাদ দেওয়া উচিত নয়, অন্যায় কাজ করা উচিত নয়, হক থেকে দূরে থাকা উচিত নয়। কারণ যেই কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল সামনে এসে যেতে পারে। এ বন্ধু, মৃত্যু যদি না থাকতো জীবনটা কতই না সুন্দর হতো। আল্লাহকে আমি মৃত্যুটা দিয়েছি আমি আল্লাহর ক্ষমতা বোঝানোর জন্য। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর ধরা কি নরম না শক্ত? আরো বড় করে, নরম না শক্ত?
এই জন্য আমার যুবক ভাইরা, মৃত্যু ইউনিভার্সাল ট্রুথ হবেই হবে। অনেকে কয় তোর ছেলেটাকে বিদেশ কেন পাঠাইলি? বিদেশ পাঠানোর কারণে ছাদ থেকে পড়ে মারা গেছে, দেশে থাকলে সে মারা যেত না। এই কথা বলাটা নাফরমানি কথা। অনেকে বলে তুই কোথায় গিয়েছিলি, তুই যদি ঘরের মধ্যে থাকতি বাচ্চাটা পানির মধ্যে পড়ে মারা যেত না। এটা ভুল কথা, ভুল কথা। না না, বিদেশে নিয়ে ছাদের উপর থেকে ফালাইয়া দুনিয়া থেকে আল্লাহ তারে বিদায় দিবে। দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ সেই সিদ্ধান্ত করে রেখেছেন, যার যেখানে মরণ সেখানে তার মরণ হবে। এই জন্য যুবক পালাইবার কোনো জায়গা নাই। এই মৃত্যু আসার আগে নামাজের দরকার আছে না নাই? মৃত্যু আসার আগে রোজার দরকার আছে না নাই? মৃত্যু আসার আগে আল্লাহকে মানার দরকার আছে না নাই? এই জন্য মরণের আগে আল্লাহ আপনাকে দুইটা জিনিস বলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে এবং ঈমান আনো আমার নবীর উপরে। দুনিয়ায় থাইকা যদি আল্লাহর বিধান লঙ্ঘন কইরা সুদ খান, আল্লাহর বিধান লঙ্ঘন কইরা ঘুষ খান, আল্লাহর বিধান লঙ্ঘন কইরা নাফরমানি করেন, কবরের ভিতরে যাইয়া শান্তি আপনার নসিবে জুটবে না। কথা বলেন ঠিক কিনা?
যা করবেন মরার আগে না মরার পরে?
কথা কয় না কেন? মরার মাটির উপরে থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে আচরণ কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। এই জন্য যুবক, আল্লাহ বলে মাটিতেই তোমাকে দাফন করা হবে। মরণ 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 হয়ে গেল আপনার। আজকে যে মহিলাটা মারা গেল, আমার মা মারা গেছে, এই মহিলাটার মনে হয় গোসল করানো শেষ হয়ে গেছে, সাদা কাফনটা মনে হয় লাগানো শেষ হয়ে গেছে, গায়ের মধ্যে পাঁচটা কাপড় লাগায়া খাটের মধ্যে শুয়ে রাখছি, আর ওয়াজের অপেক্ষা করতেছে, ওয়াজটা কখন শেষ হবে, জানাজার নামাজটা কখন পড়বে। বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো? ওই মহিলাটারে গোসল করাইছে, জীবনে কিছু করেন আর না করেন, যখন মানুষে গোসল করায় পাশে যায় একবার দাঁড়াইবেন, দাঁড়ায় দেখবেন তারে কেমনে গোসল করা। সেই মানুষটা আপনার সঙ্গে বাজারে বসে গল্প করছে, এই মানুষটার গায়ের মধ্যে পানি ঢেলা গোসল করাইতেছে, ডান দিকে থেকে বাম দিকে নিতেছে, কিন্তু হাত পা লড়াইতে পারতেছে না, জবানটা লড়াইতে পারতেছে না, শরীরটা শক্ত হয়ে পড়ে আছে। তখন আপনি গোসলের দিকে তাকায় মনে মনে বলবেন, হাই রে পৃথিবী কত নিষ্ঠুর। কাফনটা যখন পরাবে, পরানোর পরে নিজের পাঞ্জাবি নিজে কত পরলো, শার্ট পরলো, আজকে জীবনের শেষ জামাটা সে গায়ে লাগাইতে পারতেছে না, নিথর দেহ বলতলিতে পড়ে আছে, মানুষ তারে কাপড় লাগাইতেছে। আমার পকেটের মধ্যে টাকা আছে টাকা, কিন্তু জীবনের শেষ যেই জামাটা গায়ে লাগাইয়া দিবে ওই কাপড়ের মধ্যে কোনো পকেট নাই। আমার গায়ের কাপড়ের মধ্যে সেলাই আছে, জীবনের শেষ কাপড়টার মধ্যে কোনো সেলাই নাই। এই জন্য যুবক, জীবনে লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড় দেখলাম, কাফনের কাপড়টা কেন সাদা বাইন্ডিং করা হয় এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না, কাফনের কাপড়টা কেন সাদা দিতে হয়। ও বন্ধু, জীবনে কত গাছের পাতা দেখলাম, অন্য কোনো পাতা দিয়ে গরম জল করে না, বড়ই পাতার গরম জলটা কেন করা হয় এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না। কাপড়ের মধ্যে তিনটা বান দেওয়া হয়, তিনটা বাদ কেন দেওয়া হয় কেউ দিয়ে কথা কয় না। পুরুষের কাপড় হলো তিনটা, মহিলার কাপড় হলো পাঁচটা, এই পার্থক্য কেন হলো কোনো মানুষ দি কয় না। ও বন্ধু রে, ও বন্ধু, আমার দাদার আনুষ্ঠানিকতা যেমন ছিল, আপনার আপনার আনুষ্ঠানিকতা এমনই হবে। আমার বাবা যখন মারা গেছে মাইকিং করা হয়েছে, আমার বাবা যখন মারা গেছে কাফনের কাপড় আনা হয়েছে, আমার বাবা যখন মারা গেছে গোসল করানো হয়েছে, আমার বাবা যখন মারা গেছে মসজিদের খাট আমার বাড়িতে চলে আসছে, মানুষ কাঁদে কইরা বাবা লাশটারে জানাজার ময়দানে নিয়ে গেছে। এরপরে দুইজন কবরের মধ্যে নামাইয়া দিয়েছে গো।
ঠিক যতটা আনুষ্ঠানিকতার কথা বললাম, আপনার ক্ষেত্রে একটা আনুষ্ঠানিকতা কম হবে না। তার মানে বোঝা গেল, যদি জীবনে কোনোদিন সুযোগ পান, কবরে নাইমা লাশটারে শোয়াইবেন, শোয়াইয়া তার কাফনটা খুললা কেবলার দিকে ফিরাইয়া একটা বার মনে মনে ভাববেন, এ মাইয়াত, তুমি যে কবরের মধ্যে আসছো, তোমার সম্পদগুলা জানে কোথায় আছে, তোমার সন্তান এখন কোথায় আছে। নীরব তাকায় তাকায় দেখবেন আর মনে মনে ভাববেন, আজকে তার আমি শোয়া দিলাম, একদিন আমারও এমন করে শোয়া, একদিন আপনারা আমার যখন শোয়া দিব, জানি না আমার পাশে আট নয় জন, এই পাশে পাঁচ ছয় জন বসা আছে, এই মানুষটির মধ্যে কার জানে মরণটা আল্লাহ আগে লিখে রাখছে, আমরা বলতে পারি না। একটা মানুষের চেহারার সঙ্গে আরেকটা মানুষের চেহারা মিলে না রে। এই জন্য তো রবের কাছে একটা কথাই বলবো, আল্লাহ মারা যাব কোনো দুঃখ নাই, যেই দিন আমরা মরণ দিবা জুমার দিন মরণ দিও, যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও, যেই দিন মরণ দিবা নিয়মিত নামাজি বানায়া মরণ দিও, যেই দিন মরণ দিবা উজু অবস্থায় মরণ দিও। তাইলে মৃত্যু আসার আগে এই বিষয়গুলো অনুধাবনের দরকার আছে না না? তাইলে সবচাইতে বড় কথা হলো মরণ আসার আগেই নামাজ পড়তে হবে, মরণ আসার আগেই রোজা রাখতে হবে, মরণ আসার আগেই হজ করতে হবে, মরণ আসার আগে যাকাত দেওয়া লাগবে। ও বন্ধু রে, হ্যাঁ বন্ধু, কথা বলতে বলতে আমার মায়ের লাশটা চলে এসেছে। দেখেন, কথা বলতে বলতে লাশটা চলে আসছে। এই লাশ নিয়ে বুকে নিয়ে কি কথা বলবো? আল্লাহ যেন এই মাইয়েরটাকে জান্নাতুল ফেরদাউসের আলা মকাম দান করে, জুরি জুরে কন্যা আমিন। জানাজার নামাজ পড়ে তার চিরবিদায় দিয়ে দিলাম। জবানটা খুলে বলেন, তার আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই কবরটা কি দেয়ালের ঘর না মাটির ঘর? একটা এমপি মন্ত্রী যেই ঘরে যে কাপড়টা পরে শুইবে, আমরা সে একটা রিক্সাওয়ালা সেই ঘরের মধ্যে সেই কাপড় পরে শুইবে। আল্লাহর হাবিব বলেন, উম্মত, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজে যাওয়ার পরে আমি দেখেছি অনেকগুলা কষ্টের চিত্র, আমি দেখেছি অনেকগুলা কষ্টের চিত্র, কিন্তু সবচাইতে বড় কষ্ট দেখছি কবরের আযাবের কষ্ট। আমার নবী বলে, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই মঞ্জিল যার ভালো হইয়া যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে, ঠিক কিনা?
এই জন্য কবরে ঢোকার আগে আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? ও বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো? ওই কবর বড় সাংঘাতিক। নবীর একজন প্রিয় সাহাবী, যার নাম হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমার আল্লাহর হাবিব জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যার কাছে আমার নবী, আমার নবীর দুইটা কন্যা, একজনের নাম কুলসুম, আরেকজনের নাম রুকাইয়া। এই দুইটা কন্যা সন্তানকে যে ওসমানের কাছে বিয়ে দিয়েছেন, যার ব্যাপারে আমার নবী বলেন, আমার যদি আর একটা কন্যা থাকতো ওই মেয়েটাকেও আমি ওসমানের কাছে বিয়ে দিতাম। সুবহানাল্লাহ কন্যা কেন? ওই ওসমান যুন্নুরাইন নামাজ পড়তে গেলে মন বড় আনন্দ, জান্নাতের সার্টিফিকেট আছে। রোজা রাখলে আনন্দিত, জান্নাতের সার্টিফিকেট আছে। তিনি জিহাদ করতে গেলে আনন্দিত, জান্নাতের সার্টিফিকেট আছে। সব জায়গায় তিনি আনন্দিত। একটা জায়গায় গেলে তিনি চোখের পানি ফেলায় ফেলায় কান্না করতেন, ওই জায়গার নাম হলো অন্ধকার কবর। সাহাবীরা কয়, ওসমান, ও ওসমান, সব জায়গায় আপনি আনন্দিত, কিন্তু কবরস্থানে গেলে কেন আপনি চোখের পানি ফেলে কান্না করেন? উসমান যুন্নুরাইন বলেন, আমার নবী বলছে কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কবর কাহার জন্য জাহান্নামের গর্ত। আমি উসমানের কবরটাকে জান্নাত হবে না জাহান্নাম হবে আমি তো জানি না। এবার সাহাবী ডাক দিয়ে, আপনি চিন্তা করেন কেন? আল্লাহর হাবিব আপনাকে জান্নাতের টিকিট দিয়েছেন। উসমান ডাক দিয়ে, আমি জানি টিকিট দিয়েছেন, আমি চলার পথে এমন কোন কাজ যদি আমার পক্ষে সংগঠিত হয়ে যায়, যিনি টিকিট দিয়েছেন তিনি টিকিট আবার কাইরাও নিতে পারেন, তিনি টিকিট কেটে নিতেও পারেন। এই জন্য আমি কবর দেখলে বড় ভয় লাগে। আমার নবী বলছেন, আমি সবচাইতে বেশি দেখছি কবরের মধ্যে কবরের আযাবটা ভয়ঙ্কর মনে হয়েছে। আমার নবী আপনার নবী বলেন, কবরের মধ্যে অনেক ধরনের আযাব আছে, সবচাইতে বেনামাজির জন্য কবরের আযাব হলো তিনটা। এক নম্বর আযাব হলো কবরের মধ্যে সবচাইতে কঠিন আযাব কোনটা জানেননি? সেই আযাবটা শুরু হবে প্রথম রাতের বেলায়। প্রথম দিন যেই আযাবটা শুরু হবে, এই আযাবটা সহ্য করা বড় কঠিন হয়ে যাবে। প্রথম আযাব হলো কবরের দুই পাশের মাটি দুই প্রান্তে যাবে, দুই পাশের মাটি সে আপনাকে এমন জোরে একটা চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। টিস্যুটা যেমন করে হাতের মধ্যে নিলাম, এই টিস্যুটা যেমন করে আমার শক্তি বলে গুঁড়া বানাইলাম, মাটিটা তোমার বডিটার এমন করে গুঁড়া বানাইব। তখন কবরের মানুষটা বলবে, ও আল্লাহ, যদি নামাজ না পড়া কবর আসলে এমন আযাব হবে গো, জীবনে আমি ফজরের নামাজ ছাড়তাম না, যোহরের নামাজ ছাড়তাম না, আসরের নামাজ ছাড়তাম না, এশা মাগরিবের নামাজ ছাড়তাম না, ইশারের নামাজ ছাড়তাম না। ও আল্লাহ, বেনামাজি হইয়া কবর আসলে যদি এমন কষ্ট হবে, জিন্দেগি তোমার নামাজ ছাড়তাম না। ও আল্লাহ, আর আযাব সহ্য হয় না। এখন যদি আপনার কান থাকতো, বৈলতলির গুরুস্থানে গেলে দেখতেন মানুষ কেমনে কান্না করে। সবাই প্রতি রাত দিন রাত চব্বিশ ঘন্টা বলতেছে বাঁচাও বাঁচাও, আর পারি না বাঁচাও, কিন্তু তাদের কান্নার আওয়াজ মানুষের কানে পৌঁছে না, তাদের কান্নার আওয়াজ জিনের কানে পৌঁছে না, কিন্তু তাদের কান্নার আওয়াজ গরু ছাগল চতুষ্পদ যন্ত্রের কানের মধ্যে ঠিকই পৌঁছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুর্দা যারা জিন্দা তারা কোনোদিন সমান হতে পারে না। আমি জিন্দা মানুষ ঘরের মধ্যে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাবে, কিন্তু যারা মারা গেছে তাদের কবরে আগুন লাগলে ফায়ার সার্ভিস কেন, আমরা নিজেরাই কোনো কিছু পারবো না। এই জন্য আল্লাহ বলেন, জিন্দা এবং মৃত্যু মানুষ এক হতে পারে না। জিন্দা মানুষ কিন্তু বিপদে পড়লে মানুষের ডাক দেয়, মানুষ তারে সুন্দর করে সেভ করার জন্য আসে। কবর মানুষ কিন্তু ডাকার কোনো সুযোগ নাই, সুখে কিনা দুঃখে আছে বলার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ কয় তারা এক হতে পারে না। তবে আল্লাহ পরোক্ষ আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ যারা ইচ্ছা করে তাকে কবর আযাব দেখার ক্ষমতা দেয়। এই ক্ষমতা এখনো মৌলবী পাইছে না। এই ক্ষমতা ছিল আমার নবী রহমাতুল লিল আলামিনের। আল্লাহু আকবার। আমার নবী গুরুস্থান দিয়া যাই ওয়াজ দিবান, দুইটা কবরের মধ্যে আযাব, দুইটা কবরের মধ্যে আযাব। নবী আমার ডাক দিয়া বলে, ও সাহাবীরা ডাল নিয়ে আসো। দুইটা ডাল এনে দুইটা কবরে লাগাইয়া দিলেন। সাহাবীরা বলে, নবী গো, কেন আপনি ডালগুলা লাগালেন? আমার নবী কয়, উম্মত, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না। এই আমি দেখতেছি দুইটা কবরে আযাব হইতেছে, ডালগুলা লাগাইয়া দিলাম, ডালগুলা যতক্ষণ পর্যন্ত কাঁচা থাকবে ততক্ষণ পর্যন্ত কবর আযাব হালকা হবে। কয় কেন? কয় কাঁচা ডাল আমার আল্লাহর জিকির করে। কবরের ডাল লাগানোর দলিল আছে না নাই? ফতুয়াবাজি বন্ধ করেন, ফতুয়াবাজি সব জায়গাত কইরেন না। হুজুর কি বলেন? হ্যাঁ, আমরা যখন ডালগুলা তাল তাল কিন দেই, এগুলা ফতুয়া দে, আজান দিলেও ফতুয়া দে। এই ফতুয়াবাজি আমরা লোকে বন্ধ করেন। এগুলো আমরা বুঝ যাই এত বড় হইছি। তবে ঠান্ডা মাথায় এখন ওয়াজ করি, গরম ভাষায় ওয়াজ করতে পারি, কিন্তু আজকে পরিবেশ না, আজকে ঠান্ডা ভাষায় কথা বলতে হবে, কথা বলতে হবে বেশি, বুঝাইতে হবে বেশি, সময়ও খুব কম। আমি কাজে লাগাচ্ছি সময়টাকে। আল্লাহ আকবার বলবেন না?
কেন আযাব হচ্ছে? একটা কবরের মানুষ চুগলখড়ি করত, আরেকটা মানুষ প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। আমি ডাল লাগাইছি যেন কবর আযাবটা হালকা হয়। নবীজি কবরের উপরে, লাশ কবরের নিচে, নবী দেখার ক্ষমতা আছে না নাই? আমার যুবক পোলাপানগুলো কোথায়? ওইগুলো কি মানুষ না? সবাই বলে না নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরে হাত তুলে বলো, আছে না নাই? নবীকে দেখার ক্ষমতা দিয়েছে কে? নবী এই মুহূর্তে বৈলতলির মাহফিলে আশেকদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? তোমার চোখ যদি সিদ্দিক আকবরের চশমা হয় তাহলে তুমি দেখতে পারবা, আবু জাহেলের চশমা হলে দেখতে পারবে না। জালালউদ্দিন সুয়ুতী বলেন, আমার জীবনে আমি পঁচাত্তর বার আমার নবীকে দেখেছি। দুইটা কবরে আযাব হচ্ছে, নবী কি কবরের ভিতরে না উপরে? উপর থেকে নিচে দেখার ক্ষমতা আছে না নাই? ডাল লাগাইছে যেন ফিউচারে কবর আযাব হালকা হবে। আবার বলতেছে কোন কারণে আযাব হচ্ছে? কয় প্রস্রাব করে পানি হইতো না, চুগুলখড়ি করতো। তার মানে কি অতীতের খবরও বললো, বর্তমানের খবরও বললো, ভবিষ্যতের খবরও বললো। তা আমার নবী অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই যে এলেমটা রাসূলুল্লাহকে দান করেছেন কে? আল্লামাকা মা লাম তাকুন তালাম, আর রহমান আল্লামাল কুরআন। রাসূলুল্লাহকে শিক্ষা দিয়েছেন কে? নবীর শিক্ষককে জানতেন ইউনিভার্সিটি লেকচারার, নবীর শিক্ষককে। তো সুতরাং মুখে লাগাম দিয়ে কথা বলো। প্রত্যেকটা সমাজে কিছু ভাইরাস থাকে, এই ভাইরাসগুলো আলিফের নামে কুতুব জানে না? ওই আমার শায়েখ কইছে, শায়েখ, শায়েখের হাড়িতে কুত্তা মুখ দিছে। এগুলো মাঝে মাঝে খদা আদাব তাফসীর বাইজাবের মধ্যে বলছেন, ইউখাদিউনাল্লাহ, এই আয়াতের তাফসীর পড়তে বলছেন কিছু গুই সাপের মতন ওই গর্তের মধ্যে মুখটা বাইর করে বসে থাকে, যখন আমরা মারতে যাই তখন ঠুস করে মুখটা ভিতরে নেয়। ওই কিছু কিছু মুনাফিক বের হয় রমজান মাসে, যখন রমজান মাসটা চলে যায় ঠুস করে আবার কইদিন হারাইয়া যায়। তারাবি কয় আট রাকাত, বেতের এক রাকাত, যখন রমজানটা জায়গা তখন ওয়াজ শেষ। যখন আবার শবে বরাত আসে হালুয়া রুটি খাওয়া বেদাত, হালুয়া রুটি খাওয়া। এই জন্য এবার আমি ঘোষণা দিচ্ছি আগামীতে শবে বরাতে হালুয়া রুটি হবে, বিরিয়ানি হবে, গরু জবাই হবে, আমরা খাইতে থাকবো, তারা জ্বলতে থাকবে। আগামীতে হালুয়া কম হবে না বেশি হবে? খাওন খাওয়া বেদাত আমার জীবনেও শুনছি না। এদের মার্কাটা কি? আর জোরে ডব্লিউ, এক ডাব্লিউ বলে ডব্লিউ।
আজকে গজল বেশি গাইছি নাকি? আর গাইছি, প্রথম একটা গাইছি না, আর না বেশি গাইতাম না, বেশি গাইতাম না, গাইলে আমার সময় যাবো গা। মারহাবা জোরে কও। আহ বলবো, বলতাম, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ঠিক না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার হ্যাঁ ভুলে যেতে চাইলে বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি চন্দনাস বাসি ব্যথার পাহাড়, ঠিক না? আরে দেড় হাজার বছর পরে আসছি, কি হয়েছে? রাসূল বলছেন, রে সাহাবীরা, তোমরা তোমাকে দেখে দেখে মহব্বত করতেছো, আমার কিছু উম্মত এখনো আসে নাই, আসবে, তাদের ওজন হাসর মাঠে অনেকবার বেড়ে যাবে। ওরা আমাকে দেখে নাই, না দেখে আমার নাম শুনেই পাগল হয়ে যাবে। দেখছেন না কেউ নবীজিরে গালি দিলে আমরা জুতা হাতে নেই তার সাপার দাঁত পালাইতে। ওই কবরের ভিতরে গেলে দুনিয়ার মানুষ দেখার ক্ষমতা আছে। বৃষ্টি হয়েছে না? এলাকার গোরস্থানটা কোথায়? এই সামনে। খবর নিয়ে দেখেন এই মাঠে পানি উঠছে, সবাই মিলে পানি সরাইছে, আর কবরের ভিতরে কোমর পানি বসে, গলা পানি পর্যন্ত ভরে আছে, নিষ্কাশনের কেউ, হাড্ডিগুলো বাসতেছে, গোশতগুলো পচতেছে। আল্লাহু আকবার বলবেন না? কবর বড় সাংঘাতিক জায়গা, রাত্রে একলা গুরুস্থানে গেলে ভয় লাগে, আর জনম জন্ম ওই ঘরে পড়ে থাকতে হবে। আপনি যদি নামাজি হন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং নবীর উপর যদি ঈমান আইনা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যদি ওই সিলেবাসটা ধারণ করতে পারেন, এবং ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদ, যদি আপনি যদি নেক আমল করতে পারেন, ঈমান এনে নেক আমল করতে পারেন, কবরে যাওয়ার পরে আপনি আর অন্ধকার পাবেন না, কবরকে আমার আল্লাহ নূর বানায় দিবে। দেখতেছেন মাটির ঘরে একটা কাপড় দিয়ে কেমনে শুইবেন? হয় এটা একটা কথা, আল্লাহ তো উত্তম পরিকল্পনাকারী, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা আমার পাগলা বান্দা কেমনে একলা থাকবে, যা জান্নাত থেকে গালিচা নিয়ে নিচে বিছাইয়া দে। এরপরে বলবে ওই কবরে যখন এইভাবে শুয়ে যাবে তখন এইভাবে একটা কাকরট খাবে, ডান দিকে দেখবে একটা আলু ঝলমল করতেছে। মুর্দার বলবে তো এই বেটা তুমি আমার কবরে আলু দিতেছো, তুমি আবার কেডায়? আমার চিনো না, আমি হলাম তোমার দুনিয়ার নেক আমল। আবার এই আলো দিকে আবার বাম দিকে যাবে, যাওয়ার পরে বলবে তুমি আবার আলু দিতেছো, তুমি আবার কে? কয় তুমি আমার চিনো না, আমি হলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত।
তাইলে বোঝা গেল ইমানের গুণে প্রশ্নের উত্তর আর আমল আপনার অলংকার হয়ে যাবে। সুতরাং টোটালি ইমান আমল যখন পরিশুদ্ধ আর পরিপূর্ণ হবে, আপনার জিম্মাদারিত্বের চিন্তা দুনিয়ার কেউ করতে হবে না। এই জিম্মাদারিত্ব কার? এরপর আপনি এমন একটা ঘুম দিবেন, বাবারে বাবা, লক্ষ লক্ষ বছর ঘুমাবেন, কিন্তু হঠাৎ করে আপনি ঘুম জাগ্রত হবে একটা সিংহা ফুৎকারের মাধ্যমে। তখন আপনি ওই কবর থেকে আপনি উঠবেন, ইসরাফিলের সিংহা ফু দিবেন, কিয়ামত হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সুবহানাল্লাহ বলবেন না? ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন শেষ দিবসের সময় হয়ে যাবে, এই ঘর থেকে আপনি বের হবেন একটা মাঠে, সেই মাঠের নাম হলো হাসরের ময়দান। হাসর অর্থ হলো একত্রিত হওয়া, একত্রিত হওয়া। সকল মানুষকে আল্লাহ যে মাঠে একত্রিত করবেন ওই মাঠটার নাম হলো ময়দানে মাহশার। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। ওই কবরে মানুষ গোলতুলি থেকে একদম বের হয়ে ওই দিকে রওনা দিবে। অনেকে মনে করে হাসরের মাঠটা মনে হয় আসমানের উপরে, আসলে না, হাসরের মাঠটা হবে জমিনের মধ্যে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে সামে সামে এ যুবক ভাইরা, ওই মাঠটা হবে একদম তামার মাঠ। মাথার সুরমার কাঠিটা যত বড়, ঠিক এই মাথার উপরে এই পরিমাণ উপরে সূর্যটা থাকবে। সূর্যটা যখন আপনার মাথায় লাগবে, নিচে যখন লাগবে, তখন তামাটা গরম হয়ে যাবে, আপনার শরীর থেকে ঘাম ঝরবে। যার পাপ হবে যেমন ঘাম ঝরবে তেমন। পাপ অনুযায়ী কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পানিতে সাঁতার কাটবে। আল্লাহু আকবার কর না কেন? এইভাবে যখন সাঁতার কাটতে থাকবে, পানিটা হবে কেমন জানেন? দুনিয়ার আগুনটা যত গরম, তার চাইতে সত্তর গুণ গরম হলো সেই পানিটা। ওই পানির মধ্যে তখন কি করবে তারা? সাঁতরাবে। তখন মানুষগুলো আল্লাহরে বলবে, আল্লাহ আর কত দাঁড় করায় রাখবে, এবার হিসাবটা শুরু করো না। আদম নবী বলবো আমার পক্ষে সম্ভব না আল্লাহরে বলা যে বিচার কাজটা শুরু করো। ইউনূস নবী বলবে আমার পক্ষে সম্ভব না যে বিচার কাজটা শুরু করো। জাকারিয়া পয়গাম্বর বলবে আমার পক্ষে সম্ভব না যে বিচার কাজটা শুরু করো। যার কথার দ্বারা পঞ্চাশ হাজার বছর পরে যার কথার দ্বারা বিচারটা শুরু হবে, তিনি হলো আমার নবী রাহমাতুল্লিল। আল্লাহু আকবার বলবেন না? তো কবরে নবী না ছবি? কবরে নবী না ছবি? আরো বড় করে, আরো বড় করে। অনেকে বলে কবরে নবীর ছবি দেখাবে, এই বিশ্বাসকে আমরা করি? কবরের সশরীরে আমার নবী থাকবেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ইমানদাররা দেখবেন, বেঈমানরা পাবে না। এটাই বাস্তবতা, কথা বলেন ঠিক কিনা? তো সুতরাং আপনাদের খেদমতে আমার প্রশ্ন, হাসর মাঠে উঠে গেলেন, উঠার পরে আমার নবী সুপারিশ করবেন আপনার জন্য, আমার জন্য। তবে একটা কথা, নবীর সুপারিশ পেতে গেলে নবীকে জানের চাইতে বেশি মহব্বতের দরকার আছে না নাই? মহব্বতের ইবাদত এক জিনিস না, মহব্বত এই বলতুলি বাজারে কিনতে পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি জানেন? যে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন, তোমরা বড় জামাতের সাথে থাকো। তোমরা কোন জামাতের সাথে থাকো? বড় জামাতের সাথে থাকো। মান সাজ্জা সুজ্জা মিনান ফিন্নার না মিনান নার। তো যেই ব্যক্তি ছোট দলের সাথে ভাগাভাগি হয়ে যায় সে জাহান্নামে যাবে, যে বড় দলের সাথে থাকবে সে জান্নাতি হবে। আর বড় দলটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আরে কথা বলেন ঠিক কি না? কারা সুন্নি? সুন্নি সবাই না, তারাও লেখে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা লেখে আহলে সুন্নাত ওয়াল জামাত। টুকা দিয়ে দেখো, যার ভিতরে নবীর মহব্বত আছে, যার ভিতরে আহলে বায়াতের মহব্বত আছে, তারাই হলো সুন্নি।
কথা বলেন ঠিক?